দক্ষিণ চড়িলাম করিমুরা গ্রামে কৃষকের চাল কুমড়, কাকরোল, বেগুন এবং সুপারি গাছ কেটে ধ্বংস করে দিল শুক্রবার গভীর রাতে একদল দুষ্কৃতিকারীরা। ক্ষতিগ্রস্ত কৃষক গৌতম নমো প্রত্যেক দিনের মতো শনিবার সকালে কৃষিক্ষেতে গিয়ে দেখতে পান দুষ্কৃতিকারীরা ওনার সমস্ত চাল কুমড়, কাকরোল, বেগুন এবং সুপারি গাছ কেটে তছনছ করে দেয়। এমন অবস্থা দেখতে পেয়ে কৃষক গৌতম নমো কান্নায় ভেঙে পড়েন। বছরে চল্লিশ হাজার টাকা এই কৃষিকাজ থেকে ইনকাম করে সংসার প্রতিপালন করেন। শনিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ক্ষতিগ্রস্ত কৃষক উক্ত ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। পাশাপাশি রাজ্য কৃষি দপ্তর যেন ক্ষতিগ্রস্ত কৃষক পরিবারের পাশে দাঁড়ায় সে আর্জি জানান।
যে আপনার সবজি ক্ষেতের?
কাল রাত্রে দুষ্কৃতীরা কে বা কাহারা আমি দেখি নাই, এই আমার সবজি উম, যা আছে সব নষ্ট হয়েছে।
এই আমার বেগুন গাছ, কারকল গাছ, মিহা গাছ, এরপরে ইয়া ওই এই সুপারি গাছ সব দিয়ে আমার নষ্ট করে ফেলেছে। আমি আমার ছেলে মেয়ে পাঁচজন, এই পাঁচজন লই আমি আমি পাঁচজন লই এটি লইয়ে চলছি। মাসে বছরে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এটিতে টুকটাক আয়তো, আমি এই কৃষিকাজ করে চলি। এই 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 আমার নষ্ট করলো তারা। এই আমি এই তারার বিচার চাই, দেখছি না কারা কাটছে রাতের আধারে। আমি সকালে উঠতে দেখতেছি আমার এই নষ্ট করছে। এই এটিতে দিলি আমি এটিতে টুকটাক এমনি বেচা কিনা চলি।
নাম কি আপনার?
আমার নাম গৌতম নামা।
এই জায়গাটার নাম কি তার?
এই জায়গাটার নাম দক্ষিণ চললাম তোরেমুরা।